এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's Vlog. তো এখন রেডি হয়ে নিয়েছি, তো যাবো হচ্ছে একটা প্রোগ্রামে। তোমার বড় মাইমার যে অফিস আছে ফ্লাবিয়া আয়ুর্বেদা, তো ওনাদের অফিসে আজকে একটা প্রোগ্রাম রয়েছে, তো সেই উপলক্ষে যাবো। তো উনি ওখান থেকে বেরিয়ে গেছে, উনি আছে হচ্ছে বাসে, আমাকে ফোন করে দিয়েছিল, আমাদের বাড়ির কাছাকাছি মোটামুটি চলে এসেছে। তো চলো আমি এখন বেরোই। চলো অপেক্ষা করছি, আর ওই স্যার আমাকে ড্রপ করতে এসছে, তো দেখাও একটু। বাস আসছে, ওই যে দূরে বাস।
বাস থেকে নেমে পড়লাম হচ্ছে শিয়ালদা স্টেশনে ট্রেনে যাওয়ার জন্য।
ট্রেনের টিকিট কেটে নিয়েছি, তো চলো এখন গন্তব্যের দিকে যাব। টিকিট কাটা হয়ে গেছে, আর এখন দুপুরবেলা প্ল্যাটফর্ম খুবই ভিড়, ভিডিও আসছে ম্যাডাম। তো আমরা এখন উঠে পড়েছি হাসনাবাদ লোকালে। তো একটা জিনিস নিয়ে ডাউট আছে যেটা মধ্যমগ্রাম দাঁড়ায় কিনা, দু তিনজনকে জিজ্ঞেস করা হলো, ইভেন ট্রেনে উঠেও একজনকে জিজ্ঞেস করা হলো, দেখা যাক হাসনাবাদ থেকে মধ্যমগ্রাম দাঁড়ায়, যদি না দাঁড়ায় তো ডাইরেক্ট আমরা হাসনাবাদেই চলে যাবো। ম্যাডাম এখনো তদন্ত করতে ব্যস্ত যে দাঁড়াবে কিনা। না না, উনি যখন বলেছে তাহলে খারাপ তো নিশ্চয়ই, ঠিক ভুল তো বলেনি, ঠিকই বলেছে। উনি আছে ওখানে। তুমি তো একটা নিয়েছিলে ওরকম।
छोड़े छोड़े निकाल दो।
ট্রেনে উঠে এখন ক্লিপ ক্লিপ দেখা চলছে। হ্যাঁ, ভালো লাগছে।
आपका जुआली में हो जाएगा, देखिएगा। तीस টাকা, तीस টাকা।
কুড়ি টাকা না?
नहीं।
বার্গেনিং করো দেখি কেমন পারো।
क्या वीडियो दिखा रहे क्या?
বাহ,
नहीं नहीं है
এগুলো তো কুড়ি টাকা করেই দাদা, सब जगह कोई बीस रुपया करके मिलता है और आप बोल रहे तीस रुपया।
नहीं नहीं मिलेगा फिर। मेरा बीस में किना दस के लाभ में बेचो, ठीक है।
আজকে ট্রেনে উঠে একটা এক্সপিরিয়েন্স হলো, মানুষের সাথে সাথে এখন বাসও দেখছি ট্রেনে করে কোথাও যাচ্ছে। তো যাই হোক, সব কিছু ডাউট মিটিয়ে আমরা চলে এলাম এখন মধ্যমগ্রাম স্টেশনে একদম ঠিক টাইমে।
তো নেমে গেছি আমরা মধ্যমগ্রাম স্টেশনে। এখন হচ্ছে সিঁড়ি দিয়ে উঠে এখন আমরা ওই পারে যাবো, তারপর ওই পার থেকে আমরা কোথায় অটো ধরবো বলো? দোলতলার অটো। নামটা কি ইউনিক না, দোলতলা। তো আমরা চলে এসেছি এখন অটো স্ট্যান্ডে, আর এখান থেকে অটোতে করে যাব হচ্ছে আমরা দোলতলা।
তো অনেকক্ষণ ওয়েট করার পর অটোটা এলো, অটোতে উঠেও গেলাম। আর এদিকে অটোর ভাড়া খুবই রিজনেবল, সেটা দেখে খুব ভালো লাগলো। তো এটাই হচ্ছে দোলতলা, যেটা আমাদের গন্তব্য স্টেশন।
তো আমাদের গন্তব্য স্টেশন হচ্ছে এই যে অভিনব অ্যাপার্টমেন্ট, এখানেই হচ্ছে আজকে আমাদের একটা, চলো ভেতরে গিয়ে বলবো।
চলে এলাম অ্যাপার্টমেন্টের ভিতরে, অফিসের ভেতরে। তো এখানে তখনও কেউ আসেনি, আমরা যখন গিয়ে পৌঁছাই। আর আজকে আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি।
নামটা বলতে হবে রবীন্দ্র স্যার। ওনাকে শ্রদ্ধা ভালোবাসা এবং সবাইকে শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আমি প্রোগ্রামটা শুরু করছি।
তিরিশ তারিখ, গত মাসের তিরিশ তারিখে দাদার বাড়ি আমি গেছিলাম, দাদার বাগানে গিয়ে দেখি বাগানটা প্রায় শেষ। দাদা খুবই আপসেট ছিলেন যে কি অবস্থা করবে, প্রচুর টাকা খরচা, তিরিশ লক্ষ টাকা খরচা করেছেন ওই বাগানটা তৈরি করতে দাদা।
হ্যাঁ,
ফুলের চাষ। তো না, আমি দু একটা কথা বলে যাই। তারপর থেকে ওই উনিশ থেকে পরে তারপর আমরা চব্বিশ থেকে মাঝে অনেকবার গেছি, তারপর দাদা দারুণ ডেভেলপ হয়েছে ফুল নিয়ে। দাদা এসেছে আমাদের সেখানে, দাদার কাছ থেকে আমাদের কোম্পানি সম্বন্ধে এবং আমাদের প্রোডাক্ট নিয়ে।
টোটাল ইনকাম কিন্তু কত? আমি কিন্তু প্রশ্ন জানতে চাইবো, কিন্তু তোমাদের উত্তর দিতে রাজি আছি তোমরা? হ্যাঁ, সাউন্ড হোক। ঠিক আছে, ভেরি গুড। তাহলে আমরা কত রকম ইনকাম পাই ফ্লাভিয়ার থেকে? ন রকম, ন রকম ইনকাম, তাই তো? যেটা আমরা ফার্স্ট ইনকাম সেটাকে কি বলা হচ্ছে? রিটেল বেনিফিট।
লোক লক্ষ লক্ষ লোকও যদি আমাকে বলে যে কাজটা করো, কাজটা তোমার দ্বারা হবে না, না বলো, যদি আজকে তোমার তোমার নামটা বর বলছেন বউ আমার প্রতি কেয়ার নেয় না, অর্থাৎ রিজন একটাই কি, চলো ভাই ঠিক আছে।
তো মিটিং জাস্ট এই কমপ্লিট হলো, এখন আমরা বেরোচ্ছি। তো চলো বাইরে বেরিয়ে। তো আমরা মিটিংয়ে এসেছিলাম দিনের আলোতে, আর যাচ্ছি কি বলো সন্ধে অন্ধকারে, তাই তো? হ্যাঁ
মিটিংয়ে আসলে দেরি তো হবেই।
হ্যাঁ, তো আজকে মেন হ্যাঁ আজকে মেনলি মিটিংটা ছিল হচ্ছে ফ্যাবিয়া আয়ুর্বেদের আর কি মান্থলি মিটিংটা থাকে।
ছটায় বলে সাড়ে ছটা, এখন কোনো দেরি হয়নি।
তো তো আমার বড় মাইমা হয় কি মান্থলি মিটিংটা হয়তো অ্যাটেন্ড করতে পারে না সব সময়, তো অনেক রকম ক্রাইসিস থাকে তার মধ্যে। তো আজকে সেই মিটিংটা ছিল, সেই জন্য সেটা অ্যাটেন্ড করলো, আমাকেও সঙ্গে নিয়ে এলো। অনেক রকম কথাবার্তা, অনেক রকম অনেক কিছু জানা যায়, অনেক রকম বিজনেস স্কিল জানা যায়। আর এই যে পিছনে আসছে এই দিদুন,
আমি ওকে বললাম দিদাকে গিয়ে বলে আয়।
তো চলো
তো বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, উঠে পড়লাম ট্রেনের মধ্যে।
তো আমরা চলে এসেছি এখন দমদম স্টেশনে। আর দমদম স্টেশন ঢোকা মানে হচ্ছে শিয়ালদার কাছাকাছি, আর একটা স্টেশন বিধাননগর, দেন হচ্ছে শিয়ালদা। আর আজকে রবিবার, তাও দেখো স্টেশন মানে ট্রেন লাইন কোনোদিন মনে হয় মেবি ফাঁকা থাকে না। যখনই যাই ট্রেনের মধ্যে লোক আছে। তোমরা কারা কারা ট্রেন চড়তে ভালোবাসো কমেন্টে জানাও। আমার তো ট্রেন চড়তে খুব ভালো লাগে। সারাদিন যদি আমাকে বলে স্টেশনে যেতে, আমি তো মেবি নির্দ্বিধায় সারাদিন স্টেশনে যাব।